আমার শ্রী গুরুর চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে শুরু করি। যদি কিছু ভালো লাগে তাহলে আমার গুরুদেবের কৃপা, আর যদি ভুল হয়ে থাকে সেটা আমার দোষ, তোমরা নিজের বলে সবাই আমাকে ক্ষমা করে দেবে। আজকের একাদশীর নাম কি? কামদা একাদশী, তাই তো? কামদা।
কামদা একাদশী।
আজকের একাদশীর নাম কি? কামদা একাদশী। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। বরাহ পুরাণে সুন্দর করে বর্ণিত করা আছে এই একাদশীর মাহাত্ম্যটা, সেইটাই আজকে শ্রবণ করব আমরা সবাই। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশীর ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। এই যে আজকে এই একাদশী, কামদা একাদশী মাহাত্ম্যটা বরাহ পুরাণ থেকে নেওয়া হয়েছে, বরাহ পুরাণে আছে। কি বলছে, কে কাকে জিজ্ঞাসা করছে? যুধিষ্ঠির ভগবান বাসুদেবকে জিজ্ঞাসা করছে যে আজকে একাদশীর মাহাত্ম্যটা আমাকে শ্রবণ করান। তো তিনি শ্রবণ করাচ্ছেন মহারাজ যুধিষ্ঠিরকে, যেইটা বশিষ্ঠমুনি, সূর্যবংশের যে দিলীপ মহারাজ ছিলেন, বশিষ্ঠমুনি সেই দিলীপ মহারাজকে শুনিয়েছিলেন, সেইটাই আজকে মানে যুধিষ্ঠিরকে শোনানো হচ্ছে। আর সে কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। দিলীপ মহারাজ বশিষ্ঠ মুনির কাছে গিয়ে বলেছিলেন, কেন গিয়েছিলেন? বশিষ্ঠ মুনির কাছে আবেদন রেখেছিল, সেই কিভাবে কি করলে সব কিছু পাওয়া যায় সেইটাই তাকে শ্রবণ করেছিল, সেইটা শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসে বলছে কৃষ্ণপক্ষের হচ্ছে যে একাদশী তো আমরা শ্রবণ করেছি, শুক্লপক্ষের একাদশীর মহিমাটা আমাদেরকে শোনান। মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী নাম কামদা, একাদশী নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করতেন। তাদের রাজা ছিলেন পাণ্ডুরিকি। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিতা নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্য পূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করতেন। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিতা একা গান করছিলেন। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভাবে কামাতুর ললিতকে বললেন, রে দুর্মতি, তুমি রাক্ষস হও। বলছে ঋষি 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 বৈশিষ্ট্যমণি দিলীপ মহারাজকে শোনাচ্ছিলেন কোন কথা? বলছে চৈত্র মাসের শুক্লপক্ষে নাগলোক অনেকগুলো আছে, তার মধ্যে একটা নাগলোকের নাম নিয়েছে যেটা স্বর্ণ নাগলোক, সেই নির্মিত যে নাগলোকের কথা বলছে স্বর্ণ নাগলোক। সেই স্বর্ণ নাগলোকে এক বিষধর নাগরাজা বাস করত, তার নাম ছিল পুণ্ডরীক। সেই পুণ্ডরীক রাজার অপ্সরা, গন্ধর্ব, কিন্নার সকলে মিলেই সে সেবিত হতো। সেই যে সার্পের যে রাজা নাগরাজ পুণ্ডরীক, তাকে সকলেই সেবা করত। কে কে? গন্ধর্ব, কিন্নর, অপ্সরা সকলেই সেবা করত। তার মধ্যে এক সেবক সেবিকা ছিল কে? ললিত, ললিতা। ওরা ছিল অপ্সরা। ওনারা যে আস্তে আস্তে ওদের প্রেমের আকৃষ্ট যখন হয়েছিল, প্রেমে যখন প্রেমচিত্তে ওরা ছিল, ধীরে ধীরে সেই রাজার কাছ থেকে, মানে সেই নাগরাজার কাছ থেকে সাইডে সরে গিয়ে তারা সংসার পেতেছিল, সংসার করছিল। এমন সময় সেই বিষধর যে রাজা, পুণ্ডরীক যে রাজা, সেই ললিতকে আহ্বান জানিয়েছিল তার সেখানে মানে গীত, বাদ্যগীত শোনানোর জন্য। তিনি এসেছিলেন, কিন্তু কে এসেছিলেন? ললিত। ললিত যে এসেছিলেন, কিন্তু সে ললিতার প্রতি সে প্রেমে আকৃষ্ট হয়েছিল, প্রেমচিত্তে ছিল সে। সে প্রেমচিত্তে থাকার ফলে এখানে যে সর্পরাজকে সে তার সেবা করছে, মানে কীর্তন দ্বারায়, গানের দ্বারায় যে তার সেবা করছে, গানের সঙ্গে সঙ্গে কিন্তু তার মন সেই গানের মধ্যে তাকে যে সেবা করতে হবে, সন্তুষ্ট করতে হবে, সেইখান থেকে একটু বিচলিত হয়েছিল। কেন? সেই যে প্রেমে আকৃষ্ট হয়েছিল, প্রেম চিত্তে ছিল ললিতার সঙ্গে, কিছুটা সেইখানে মনের চলে যাওয়ার প্রভাবে এখানে তাল ছন্দ মিস হয়েছিল। ওইটা বুঝতে পেরেছিল কে? রাজার যে মন্ত্রী, তিনিও সাপ, তার নাম ছিল কি? কর্কটক। সেই মন্ত্রীটির নাম ছিল কর্কটক। সে মহারাজকে ধরিয়ে দিল ভুলটা, যে মহারাজ, ইনি ললিতার প্রেমে চিত্ত হয়ে আপনাকে পরিবেশন করলেন না, ঠিক করে ভুল করেছে। সেই জন্য সে ক্রোধিত পুণ্ডরীক রাজা ক্রোধিত হয়ে সেই ললিতকে অভিশাপ করলো। কি অভিশাপ করেছে? যে দুর্মতি, তুমি আমাকে ঠিকভাবে আমার সেবা করছো না, তুমি প্রেমে আসক্তি হয়েছো, তুমি তোমার প্রিয়তমের কথা চিন্তা করছো, যাও তুমি এক্ষুনি তোমার আসুরত্ব, তুমি রাক্ষস কুলেও জন্ম হও, তুমি রাক্ষস হয়ে যাও। তখন তার বলা অভিশাপ দান, তিনি অভিশাপ দান করেছিলেন। যখন অভিশাপ করলেন, সঙ্গে সঙ্গেই সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। সে বিশাল বড় আকারের হচ্ছে যে এক রাক্ষস ধারণ করলো, লম্বা চওড়া, হাত লম্বা, চোখগুলো মানে পাহাড়ের মতন আগুনের মতো জ্বলছে, এইরকম বিশ্রী রূপ নিয়ে একটি রাক্ষসের রূপ ধারণ। কেন? সে অভিশপ্ত। তাই ললিতের একরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। সেই যে ললিত যে রাক্ষস রূপ পেয়েছিল, সে বনে বনে ভ্রমণ করছিল। আর ওনার স্ত্রী, অপ্সরা স্ত্রীর নাম কি? ললিতা। ললিতা কিন্তু দুঃখ পেয়েছে, দুঃখের চিন্তা করতে লাগছে যে তিনি তো অভিশপ্ত হয়েছে, এখন কি করা যায়, সেইটাই ভাবছে, তার চিন্তার কারণ এইটাই। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফল তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। ললিতা মানে তার স্ত্রী ওই রকম রাক্ষস রূপ পেয়েছে দেখেও কিন্তু তার প্রেম কম হয় না, বা তার সঙ্গও ছেড়ে দেয় না, তার সঙ্গেই আছে, বা প্রেম যেমন আগে ছিল এখনও আছে। আর ললিত ইনি যে রাক্ষস রূপ পেয়েছেন, ইনি বনে বনে যে ভ্রমণ করছেন, শুধু ভ্রমণ করেননি, মানুষকে ধরে ধরে খেয়ে নিচ্ছে। কিন্তু মানুষকে যে খেয়েছিল সে নির্দয়ভাবে, তার মনের মধ্যে কোনো দুঃখ, দয়া এইসব কিছু ছিল না, নির্দয় ছিল। কিন্তু সেই যে মানুষকে ভক্ষণ করতো, সে যে আহার করতো, তার ফলে সে শান্তি পেত না, তার পুরো শরীরই অশান্তি পরিপূর্ণ থাকত। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে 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 ললিতা গভীর বনে প্রবেশ করলেন। ওনার স্ত্রী ললিতা চিন্তা করতে করতে, চিন্তাও করছেন আর ক্রন্দন করছেন, ক্রন্দন করতে করতে এক গভীর বনের মধ্যে তিনি প্রবেশ হলেন। একদিন ললিতা বিন্ধ্য পর্বতের উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গমুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। কোন ঋষি? ঋষ্যশৃঙ্গমুনি আশ্রম। এই ঋষ্যশৃঙ্গমুনি কে ছিল জানো? যখন দশরথের পুত্র হয়েছিল না, দশরথ তো পুত্রহীন ছিল না, দিলীপ মহারাজ, ওনারা পরম্পরা, দিলীপ মহারাজও কিন্তু পুত্রহীন ছিলেন, সন্তানহীন ছিলেন, উনিও ওই যজ্ঞ করেই পুত্র পেয়েছিলেন। আবার এই দশরথ পুত্রহীন আছেন। দশরথ যখন তার কুলগুরুর কাছে, কুলগুরুকে বশিষ্ঠমুনি, বশিষ্ঠমুনির যখন কাছে গিয়েছিলেন, বশিষ্ঠমুনি ওই ঋষির কাছেই পাঠিয়েছিলেন সন্তান সম্ভাবনা যজ্ঞ করার জন্য। কে? ঋষ্যশৃঙ্গ। যার কাছে সন্তানের যজ্ঞ করতে পাঠিয়েছিলেন বশিষ্ঠমুনি, সেই ঋষিমুনি ইনি ঋষ্যশৃঙ্গ। ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো, তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। সেই শৃঙ্গমুনি ললিতকে জিজ্ঞাসা করছেন যে তুমি কে বা কোথা থেকে এসছো বা কেনই বা এসছো বা তুমি কে। তদুত্তরে ললিতা বললেন, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর করার এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তার স্বামীর উদ্ধারের জন্যই সেখানে গিয়েছিলেন। কে না ললিতা। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষে কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, এই আজকের দিন এই কামদা একাদশী সুন্দরভাবে নিষ্কাম হিসাবে যদি মানে ব্রত পালন করা যায়, এতে তৎক্ষণাৎ হচ্ছে যে সেই রাক্ষস থেকে সে স্বামীকে ফিরে পাবে, মানে সে আবার তার নিজ রূপ ফিরে পাবে। কে বললেন? কাকে? হ্যাঁ, কে? ঋষ্য।
সিংহমণি। হ্যাঁ, তিনি ললিতাকে বলেছিলেন। তদ্রূপ শোনার পরে, আর এইটি কে কাকে শোনাচ্ছেন? ওই যে ঘটনাটা কে কাকে শোনাচ্ছেন?
ভগবান যুধিষ্ঠিরকে শোনাচ্ছে।
হ্যাঁ, কার কথাটা শোনাচ্ছে? বশিষ্ঠ মুনি। হ্যাঁ, দিলীপকে বলেছিলেন যে সেইটাই শোনাচ্ছেন। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করছি তার সমস্ত ফল আমরা আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাব তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হলো। দেখো, সে যে তার স্ত্রী পাপ মানে একাদশী ব্রত পালন করেছে নিষ্ঠা মনে, তার স্বামীকে উদ্ধার করার জন্য তাকে শোনানো মাত্রই সে মানে আজ কেন না হচ্ছে যে বশিষ্ঠমুনি ঋষ্যশৃঙ্গমুনি হচ্ছে যে ললিতাকে বলে দিয়েছিলেন, কেন সে তো এখন অসুরত্বই আছে না, সে হচ্ছে যে তাকে ব্রত করতে বলে সে করতে পারবে না, কেন সে তামসিকে আছে। তামসিকে কিরকম আমরা কেমন হই, তামসিক গুণ কাকে বলে? তামসিকের মধ্যে একটা পড়ে, এই যেমন বার বোতা হলে এই আমি বার করতে পারবো না, যেমন আমি অধম পাপি, এই খিদা পাচ্ছে, এইটা খাবো এইটা খাবো এইটা করবো সেইটা করবো, ভগবানের দিকে মন নেই, খাওয়া দাওয়া এইসব অন্ন এইটা ওইটা সেইটা, এটা তামসিক। অতএব সে নিষ্ঠা মনে করতে পারবে নি, সেই জন্যই তার ললিতা মানে স্ত্রীকে করতে বলেছিল। তো সে যে করে তাকে তার স্বামীকে অর্পণ করেছে, বলা মাত্রই সেই সাপ থেকে মুক্ত হলো। তাহলে আমরা যদি নিষ্ঠাভাবে এই ব্রত পালন করি, আমরা তাহলে কোন জায়গায় পৌঁছাবো? আর এই ব্রতের প্রভাবে বলেছে, কেন এই ব্রত করেই, এই ব্রত করেই হচ্ছে যে সন্তানও প্রাপ্তি হয়। যারা সন্তান পায় না, সন্তান হয় না, তারা যদি চায় যে সন্তানের কামনায় যদি চায় সন্তান পাবে। যদি তুমি চাও যে আমি এই ব্রত করে আমি ভগবদ্ধাম প্রাপ্তি হব, তোমার মনের কামনা পূর্ণ হবে। তুমি যদি বলো আমি গুরু বৈষ্ণবের চরণের আশ্রয় হব, তুমি পাবে। তুমি যদি বলো আমি ভগবানকে পেতে লাভ করতে চাই, তুমি পাবে। তুমি যেই মনের কামনা নিয়েই করবে অবশ্যই তোমার হবে। সেই কথাটাই বলছেন। তদ্রূপ শাপমুক্ত হলেন, দেব দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলেন।
কি বল, ওই তার স্ত্রী যখন তাকে প্রদান করেছিলেন, শাপমুক্ত হয়ে আবার সেই রূপ পেল, রূপে আবার ললিতার সঙ্গে সঙ্গী হলো। দিয়ে ললিতা আর ললিত দুজনের সঙ্গ হয়ে বিমানে করে গন্ধর্বলোকে আবার ফিরে গেলেন। হে মহারাজ দিলীপ, এই ব্রতের যত্ন সহকারে সকলেই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণের বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বলছে এই হরি বল, এটা তুমি শুধু একাদশীটা পালন করা না, তুমি যদি নিষ্ঠা মনে এই একাদশীর মহাত্মাটাও শ্রবণ করো, একাদশী করলে মহাত্মাও শ্রবণ করলে, মানে সব নিষ্ঠাভাবে যদি এ করো, একটা বাজপেয় হচ্ছে যে যজ্ঞের ফল লাভ করা যায়। কত বড় মাহাত্ম্য এই একাদশীটা। এই দশরথকে পাঠিয়েছিল হচ্ছে যে তার গুরু এই হচ্ছে যে ওই ঋষ্যশৃঙ্গমুনির কাছে, সেই ঋষ্যশৃঙ্গমুনির কাছে ললিতার সব কিছু জানকারি করে এই একাদশী পালন করেছিল। সেই জন্য আর এইটা যখন দিলীপ মহারাজও তিনি নিঃসন্তান, মানে সন্তানহীন ছিলেন, নিঃসন্তানের দুঃখে যখন কৌতূহল নিয়ে বশিষ্ঠ মুনির কাছে গিয়েছিলেন, ওনাকে এই পুরো স্টোরিটা শোনাচ্ছিলেন। ঠিক আছে? আর আমার দিকেও সেইটাই এইভাবে করা উচিত। আর সেইটাই আজকে কামদা একাদশী। আর আমরা তো করছি, যারা করছে তারা তো মঙ্গলই মঙ্গল, যারা করে না তারাও যদি এইটা করে, সবাই তো করছে। আর যদিও কোনোদিনও ভুল ভ্রান্তি হয়ে থাকে যে আজকে আমি পারছি না, করব না, মরে মরে হলেও করবে। যদি চায় যে এই একাদশী করতে করতে তোমার প্রাণ ত্যাগ হয়ে গেছে, দেহ থেকে ছেড়ে গেছে, তোমার অতি উত্তম। সেই আশা করো না, নিঃসন্দেহে একাদশীটা করবে। আর এর সঙ্গে বলে দিই, কালকে মহাপ্রসাদের টাইম জানো, 5টা কত ভুলে গেছি, মোটামুটি সূর্য উদয় থেকে 9:30টার মধ্যে প্রসাদ পেয়ে নেবে মহাপ্রসাদ।
লাস্ট টাইমটা বলে দিন।
হ্যাঁ, 9:30 পর্যন্ত। 5টা কত ভুলে গেছি, ওই তো সূর্য উদয়। কেন সূর্য ওঠার আগে তো আর কেউ প্রসাদ পাবে না, সূর্য ওঠার পরে, হ্যাঁ, সূর্য উদয় থেকে 9:30টার মধ্যে পর্যন্ত যখন মহাপ্রসাদ খেয়ে নেবে। বুঝলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ভুল ত্রুটি ক্ষমা করে নেবে, কেননা আমি তো মহারাজদের মতন ভালো করে বলতে পারি না। মালা নাও সবাই, মালা করব।